আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লাউ দিয়ে একটা পিঠের রেসিপি। বানানো খুব সহজ, খুব তাড়াতাড়িও হয়ে যায় আর একটা হেলদি খাবার বাচ্চাদের টিফিনেও আপনারা বানিয়ে দিতে পারেন। আর এটা ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট অবধি কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন পিঠেটা কতটা বানানো সহজ আর খেতে ততটাই সুস্বাদু হবে। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। পিঠেটা বানানোর জন্য আমি একটা লাউ অনেক বড় সাইজ ছিল তাই আমি অর্ধেক করে নিয়েছি, আর এই অর্ধেক লাউকে আমি এখন কেটে নেব টুকরো টুকরো করে। লাউটাকে আমি এখন টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর এর সঙ্গে কিছু মশলা আমি নিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি কয়েক টুকরো আদা আর মৌরি আর জিরে আর কাঁচা লঙ্কা। এগুলো আমি প্রথমে একটু গ্রাইন্ডারের জারে পেস্ট করে নেব। এখন আমি মশলাটাকে পেস্ট করে নিয়েছি, কিন্তু একদম পুরো মোলায়েম করে পেস্ট করে নিই, একটু গোটা গোটা রয়ে গেছে, তাহলে কিন্তু পিঠের টেস্টটা পিঠে যখন খাওয়া হবে তখন মুখে লাগবে, ভালো লাগবে। এখানে আমি একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি, আর লাউগুলোকে আমি এখন প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যে মশলাটা আমি নিয়েছি এটা আমি দিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে দিয়ে দেব। মশলা থেকে একটু জল আমি দিয়ে দিয়েছি দেখুন, আর লাউ থেকে তো জল বেরোবেই, তাই খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এবারে আমি দিয়ে দেব অল্প একটু খুব সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেব একটু হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব এখানে 1 চামচ মতো একটু চিনি। পিঠেটা একটু মিষ্টি মিষ্টি হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে, একদম নোনতা হলে ভালো লাগবে না। সব কিছু আমি মিশিয়ে নিচ্ছি। আর প্রেসার কুকারের ঢাকনা লাগিয়ে আমি এটা হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে নেব, সেদ্ধ করে নেব লাউটাকে। এখন আমি লাউটা দেখুন সেদ্ধ হয়ে গেছে, এটা একটা আমি বড় জায়গায় ঢেলে নেব। একটা থালার মধ্যে আমি লাউটা ঢেলে নিচ্ছি। ঠিক জলটা দেখুন কম দিয়েছিলাম বলে একদম মাখা মাখা হয়ে গেছে। ঢেলে নিয়েছি, তারপর একটু ঠান্ডা করে নেব আর একটা হাতার সাহায্যে এইভাবে ম্যাশ করে নেব। একটু ঠান্ডা হলে গরমের মধ্যেও করতে পারেন, কিংবা একটু ঠান্ডা হলেও আপনারা এইভাবে করে নিতে পারেন। এখন আমি এই চামচের সাহায্যে এটাকে একটু ম্যাশ করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব চালের গুঁড়ো। এটা আমার কেনা চালের গুঁড়ো আমি নিয়ে নিয়েছি, এখানে কেনা চালের গুঁড়ো আমি নিয়ে নিয়েছি। আর এটা আমি অল্প অল্প করে দিতে থাকবো আর মেশাতে থাকবো। এটা আতপ চালের গুঁড়ো, আপনারা চাইলে যে কোনো চালের গুঁড়ো নিতে পারেন। এবারে আমি এই চালের গুঁড়োটা দিয়ে প্রথমে এইভাবে মেশাতে থাকবো একটা হাতার সাহায্যে।
এভাবে মেশাতে থাকবো, খুব টাইট করব না, তাহলে কিন্তু পিঠেটা খেতে ভালো লাগবে না আর লাউয়ের টেস্ট একদমই পাওয়া যাবে না। এভাবে আমি চালের গুঁড়ো দিয়ে অল্প অল্প চালের গুঁড়ো দেব আর প্রথমে মেশাতে থাকবো। এবারে আমি হাত দিয়ে মেশাবো, কারণ হাতা দিয়ে পুরো মেশানোটা ঠিক হবে না, একদমই হবে না তা নয়, কিন্তু হাত দিয়ে মেশালে বেশি ভালো হয়। তাই আমি এবারে হাত দিয়ে মিশিয়ে নেব হাতাটা ছেড়ে। আমি আর একটু চালের গুঁড়ো নিয়ে নিলাম। এবারে আমি হাত দিয়ে মেশাচ্ছি, তাহলে আমি বুঝতে পারবো কতটা চালের গুঁড়ো আমার দরকার, সেই জন্য আমি হাত দিয়ে এখন মিশিয়ে নিচ্ছি। আর লবণ বা মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা নিয়ে নিতে পারেন, কারণ আমি যতটুকু দিলাম আমার মনে হয় ঠিকঠাক লবণ বা চিনি হয়েছে। আপনারা যদি আরেকটু মিষ্টি বেশি খেতে চান তাহলে আর এক চামচ চিনি নিয়ে নিতে পারেন। এটা একটু লঙ্কাও দিয়েছি, একটু ঝাল ঝাল হবে, একটু মিষ্টি মিষ্টি, একটু নুন নুন, সব রকমই টেস্ট থাকবে আর খেতে দুর্দান্ত টেস্টের হবে। আমার এখন মাখানো হয়ে গেছে, একদম নরমভাবে মাখিয়ে নিয়েছি দেখুন, তবেই কিন্তু পিঠেটা একটা সফট হবে। আর যদি আমি এখানে চালের গুঁড়ো বেশি দিয়ে দিই তাহলে কিন্তু পিঠেটা একদমই সফট হবে না। দেখুন, দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা নরম আমি মাখিয়েছি। এখানে আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি, আমার ধোসা করার তাওয়া। আর আপনারা চাইলে যে কোনো ননস্টিক তাওয়া বসিয়ে নিতে পারেন, ননস্টিকে কিন্তু খুব ভালো হবে। এবার তাওয়াটা গরম করতে দিয়ে দিয়েছি। এখন আমি অল্প একটু তেল এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আপনারা যে কোনো একটা ভিজে কাপড় বা এরকম বেগুনের পিছন অংশটা, আমার একটু বেগুনের পিছন অংশটা নয়, একটু বেগুন কাটা ছিল, এটা দিয়েই করে দিচ্ছি, কিন্তু আপনারা বেগুনের পিছন অংশটা দিয়েও করতে পারেন, কিংবা একটা আলু নিয়েও করতে পারেন, আলুটাকে অর্ধেকভাবে কেটে তারপরেও করতে পারেন। তেলটা মোটামুটি ভালোভাবে তাওয়ার মধ্যে লাগিয়ে নিতে হবে। এবার মিডিয়াম ফ্লেমে দিয়েছি এখন, আর এটা হাতের সাহায্যে এভাবে একটু এভাবে নিয়ে এভাবে করে দিচ্ছি। এভাবে আমি এখানে যতটা ধরবে ততটা এরকমভাবে করতে থাকছি। একটু হাতের মধ্যে চেপে চেপে দিলেই এটা কিন্তু একটু চ্যাপটা হয়ে যাবে। দেখুন, এখানে চারটে আমি দিয়ে দিয়েছি, আর আমি চারটেই দিলাম, বেশি দিলাম না, মানে একটার সঙ্গে একটা লেগে যাবে সেই কারণে। এবারে হালকাভাবে আমি একটু হালকা তেল ছড়িয়ে নিচ্ছি চারপাশটায়, আর মিডিয়াম টু হাই ফ্লেমেই রেখেছি। গ্যাসের ফ্লেমটাকে খুব হাই রাখিনি, তাহলে কিন্তু ভিতরটা মানে সেদ্ধ হবে না। এবারে 1 মিনিট পরে এটাকে এভাবে উল্টে নিচ্ছি আমি। দেখুন কিভাবে উল্টে নিচ্ছি, একটা খুন্তির সাহায্যে দিলেই একটু চেপে চেপে দিচ্ছি আর উল্টে নিয়ে এভাবে উল্টে নিচ্ছি।
এবার আবারও হতে দেবো এটাকে মিডিয়াম টু মিডিয়াম ফ্লেমেই দেবো, কারণ হাই ফ্লেমে দেবো না, লো ফ্লেমেও দেবো না। এটা হতে থাকবে এইভাবেই। এটাকে আমি মাঝে মাঝে এইভাবে একটু দাবিয়ে দাবিয়ে দেবো আর উল্টে নেব। একটু কালার আসা অবধি অপেক্ষা করব, আর দেখলেই বোঝা যাবে যে ভিতরটা হয়েছে কিনা। এভাবে চেপে চেপে দিলে বুঝতে পারা যাবে যে ভিতরটা হয়েছে কিনা। আর আপনারা দেখেও নিশ্চয়ই বুঝতে পারবেন, কারণ এটা যখন হালকা গোল্ডেন কালার এসে যাবে তখন জানতে হবে যে আপনার পিঠেটা একদম রেডি হয়ে গেছে। এভাবে চেপে চেপে একটু দিতে থাকবো। এখন দেখুন হালকা গোল্ডেন কালার এসে গেছে আর আমার পিঠেগুলো রেডিও হয়ে গেছে। এটা মোটামুটি 4 থেকে 5 মিনিট লাগলো আমার করতে। এবারে আমি পিঠেগুলোকে ধীরে ধীরে উঠিয়ে নেব। কতটা সুন্দর হয়েছে দেখুন পিঠেগুলো, দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা বাচ্চাদের টিফিনে দিলেও কিন্তু খুব ভালো লাগবে। আমি এখন 4টে পিঠে করে নিয়েছি, কারণ গরম গরমই ভালো লাগে বেশি খেতে, তাই আমি সবগুলো করছি না, কারণ যখন খাওয়া হবে তখন করব। আমি এখন ফ্রিজে রেখে দেবো, যে মাখিয়েছিলাম এই মাখানোটা আমি ফ্রিজে রেখে দেব। আর এখন 4টে করে নিয়েছি খাওয়ার জন্য। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন লাউয়ের পিঠেটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।